চলেছি সিঙ্গুর বইমেলা 2025, 29তম বর্ষে সিঙ্গুর বইমেলা 2025 চলছে। 13 তারিখ থেকে চলবে 21শে ডিসেম্বর 2025 পর্যন্ত। এবং সিঙ্গুর বইমেলা 29তম বর্ষে পদার্পণ করলো। দেখতে পাচ্ছি সব ধরনের পাবলিশার্সের বই এখানে আমরা পেয়ে যাব। আপনাদের নিত্য প্রয়োজনীয় বা আপনাদের দরকারি সকল বই এখানে পেয়ে যাবেন। অবশ্যই আসবেন সিঙ্গুর বইমেলাতে। উদ্বোধন করেছেন সাহিত্যিক শ্রী হর্ষ দত্ত এবং শুভময় মণ্ডল। দেখতে পাচ্ছি সিঙ্গুর বইমেলা 2025-এ কত স্টল বসেছে আমরা দেখতে পাচ্ছি, যেখানে সব ধরনের বই আপনারা পেয়ে যাবেন। একটি স্টল থেকেই পেয়ে যাবেন অনেক ধরনের বই। এখানে আছে ড্রয়িং থেকে শুরু করে সকল প্রকার দেবদেবী থেকে শুরু করে বৈজ্ঞানিক থেকে শুরু করে সব বই আপনারা এখানে পাবেন। অবশ্যই দেখতে থাকুন কত সুন্দর এই মেলা। এছাড়া বইমেলা ছাড়াও এখানে একটা মেলায় যা যা আছে তা আপনারা দেখতে পাবেন। নাগরদোলা থেকে শুরু করে জিলিপি থেকে শুরু করে যা প্রয়োজনীয় মেলাতে থাকে সেগুলো সবটাই আপনি পেয়ে যাবেন সিঙ্গুর বইমেলায়। এমন দেখছেন সিঙ্গুর বইমেলা 2025। জানিয়ে রাখি এই বইমেলা প্রাঙ্গণ, হ্যাঁ বন্ধুরা, এই বইমেলা প্রাঙ্গণ খোলা থাকবে দুপুর 2টো থেকে সন্ধ্যা 9টা পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, দুপুর 2টো থেকে সন্ধ্যা 9টা পর্যন্ত এই বইমেলা খোলা থাকবে। তাই অবশ্যই আসুন সিঙ্গুর বইমেলায়, যেটা হচ্ছে যুব সংঘ, সিঙ্গুর যুব সংঘ ফুটবল ময়দান, অপূর্বপুর, সিঙ্গুর, হুগলি। সিঙ্গুর স্টেশন থেকে মাত্র কয়েক মিনিটের হাঁটা পথ বা আপনি অটো করেও আসতে পারেন। সিঙ্গুর বইমেলা 2025। হ্যাঁ বন্ধুরা, আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না এই সিঙ্গুর বইমেলাতে কি কি পাওয়া যাচ্ছে। বন্ধুরা, সিঙ্গুর বইমেলাতে শুধু বই না, এখানে নাগরদোলা থেকে শুরু করে প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠানও আপনারা দেখতে পারবেন। ছোট থেকে বড় সকলের বই এখানে আপনি পেয়ে যাবেন। এছাড়াও মেলা আনন্দ করার জন্য নাগরদোলা, বিভিন্ন রেস্টুরেন্ট, এছাড়াও নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র থেকে নিত্য প্রয়োজনীয় সবকিছু এবং বাচ্চাদের দেখতে পাচ্ছেন টেডি বিয়ার পর্যন্ত এখানে সবকিছু পেয়ে যাবেন এবং খাবার দাবার দোকানও রয়েছে। নানা ধরনের রেস্টুরেন্ট এখানে পেয়ে যাবেন। এছাড়া ঘুগনি ফুচকা তো আছে, এছাড়া জিলিপি দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে কাঠের বা সবকিছু দেখতে পাচ্ছি। এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা সবই পেয়ে যাবেন। তাই অবশ্যই আসুন সিঙ্গুর বইমেলায় 2025-এ, অবশ্যই আসবেন।